আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটার জন্য অবশ্যই চুন পড়া একটি কুমড়া দরকার। আর চুন পড়া বলতে বুঝি এই গায়ে এরকম সাদা সাদা। এখন চুন পড়া কুমড়াটার কারণ হচ্ছে আপনারা যখনই কাটবেন তখনই বুঝতে পারবেন যে একদম পাকা কুমড়া। এবং অবশ্যই সাথে থাকতে হবে মাসকালাইয়ের ডাল। এই মাসকালাইয়ের ডালটা আমি ভিজিয়ে রেখেছি 3 ঘন্টা ধরে। ইতিমধ্যে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আমি কি বানাতে যাচ্ছি। এখন কুমড়াটা আমি এই রকম একটি গ্রেটার দিয়ে পাতলা পাতলা করে কেটে নিব, কারণ আমি ব্লেন্ড করতে যাচ্ছি। এখন আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা খুবই ইজি কুমড়াটা, কারণ কুমড়ার মধ্যে অসংখ্য পানি থাকে। এভাবে আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি।
এখন আমি ডালটা ব্লেন্ড করে নিচ্ছি। ডালটা একটু কষ্ট আছে ব্লেন্ড করার, মাঝে মধ্যে চামচ দিয়ে এইভাবে একটু নেড়ে নেবেন। ফুড প্রসেসর থাকলে খুবই ইজি উপায়ে আপনার ব্লেন্ড হয়ে যাবে, কিন্তু ব্লেন্ডারে দিলে একটু কষ্ট আছে।
দেখুন পানি ছাড়া কি সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি এইরকম একটি এগ বিটার দিয়ে ভালো করে মিক্স করে নিব যেন কুমড়া বড়িগুলো অনেক হালকা হয়। তো যাই হোক, এইভাবে আমি 2 থেকে 3 মিনিট করে নিচ্ছি, কারণ ব্লেন্ডারে করা যার কারণে খুব বেশি কষ্ট করা লাগবে না। এটা খুবই ইজি ওয়েতে করা। এখন যেটা করব, আমি টেস্ট করে নিচ্ছি। যদি এটা ভেসে ওঠে তার মানে কুমড়া বড়ির জন্য একেবারেই রেডি। এখন আপনারা আপনাদের পছন্দ মতো এখানে এই মশলাগুলো অ্যাড করে নিতে পারেন। এখানে আমি পাঁচফোড়ন, কালো জিরা এবং শাহি জিরা নিয়েছি। যারা খেতে একটু বেশি পছন্দ করেন এই মশলাগুলো বেশি পরিমাণে দিতে পারেন। যেহেতু আমি এই প্রথম কুমড়া বড়ি দিচ্ছি, আমি শুধু দেখে গিয়েছি আমার আম্মাকে দিতে, তো যার কারণে আমি মনে করছি আমার একটু কঠিন লাগবে এগুলো দিতে, কিন্তু আসলে এটা ভুল ধারণা ছিল। আমি খুব ইজি ওয়েতে অনেকগুলো কুমড়া বড়ি দিয়ে ফেলেছি। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন শেপগুলো কিন্তু একেবারেই খারাপ হয়নি।
আমি খুবই অবাক হয়েছি, একটা রোদে দেওয়ার পরেই আমার এই রেজাল্ট এসেছে। এবং আমি আপনাদের কাছে এক সপ্তাহ পর দিতে চেয়েছিলাম এই ভিডিও, কারণ একটাই, আমি খেয়ে দেখে তারপরে আপনাদের কাছে এই রেসিপিটা আমি শেয়ার করেছি।
আপনারা জাস্ট একবার বাসায় বানানোর ট্রাই করুন এবং আমার মতনই আপনারাও অবাক হবেন যে এত সুন্দরভাবে এত ইজি ওয়েতে কুমড়া বড়ি বানানো যায়। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।